ভারত এবং চীনের প্রভাবের অবসান ঘটিয়ে নেপালে মার্কিনপন্থী রাজনীতির এবং যুক্তরাষ্ট্রের সমর্থক সরকার ক্ষমতায় এসে ভারত এবং চীনকে এই অঞ্চলে বরং মার্কিন যুক্তরাষ্ট্রের কথা শুনতে বাধ্য করতে বিভিন্ন কৌশলগত সিদ্ধান্তে মার্কিন যুক্তরাষ্ট্রের পাশে থাকতে সহায়তা করবে। নেপালে হঠাৎ ছড়িয়ে পড়া জেনজিদের এক আন্দোলনে শেষ পর্যন্ত দেশটির প্রধানমন্ত্রী কেপি ওলিকে পদত্যাগ করতে হয়েছে। এই খবরটি বা এই যে নেপালে এত তীব্র বিক্ষোভ ছড়িয়ে পড়ার খবর হঠাৎ করেই সোমবার সারা পৃথিবীতে সংবাদ শিরোনাম হয়, যখন দেখা যায় যে নেপালের বিক্ষুব্ধ তরুণেরা নাকি দুর্নীতির বিরুদ্ধে বিক্ষোভে ফেটে পড়ে নেপালের পার্লামেন্ট ভবন দখলে নিয়ে নেয় এবং তাদের ওপর যখন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী গুলি চালায় তার ফলে উনিশ জন নিহত হন। নেপালের শহর কাঠমান্ডুতে কারফিউ জারি করা হয়, সেনাবাহিনী নামানো হয়, কিন্তু বিক্ষোভ থামে না। সোমবার এবং মঙ্গলবার দুদিন ধরেই বিক্ষোভকারীরা সারা নেপাল জুড়ে রাজনীতিবিদদের বাড়িঘর ভাঙচুর করতে থাকে, লুটতরাজ করতে থাকে এবং সেসবের ছবিও বেরিয়ে আসে বিশ্বের গণমাধ্যমে। জেনজিদের আন্দোলন মানে তেরো থেকে আঠাশ বছর বয়সীরা কি কারণে হঠাৎ এতটা বিক্ষুব্ধ হয়ে উঠল? খবর এসেছে, মানে আমরা যদি শুধু শিরোনামগুলো পড়ি বা সাধারণভাবে খবর নেই, দেখব যে সোশ্যাল মিডিয়া বন্ধ করে দিয়েছিল সরকার, সে কারণেই এমন বিক্ষোভে ফেটে পড়েছিল নেপালের জেনজি মানে তেরো থেকে আঠাশ বছর বয়সী ছেলেমেয়েরা। এই সোমবারের বিক্ষোভে যারা যোগ দিয়েছিল তাদের অনেকের গায়ে স্কুল এবং কলেজের পোশাক পরা ছিল বলে রয়টার্স জানাচ্ছে। স্কুল কলেজের ব্যাগ বই খাতা নিয়েও তারা যোগ দিয়েছিল সোমবারের সেই বিক্ষোভে, যেই বিক্ষোভে শেষ পর্যন্ত পার্লামেন্ট ভবন রক্ষা করতে পুলিশকে গুলি চালাতে হয়েছিল বলে কেপি ওলি মানে পদত্যাগী প্রধানমন্ত্রীর সরকার এবং পুলিশ বাহিনীর পক্ষ থেকে ব্যাখ্যা দেওয়া হচ্ছে। কেন হঠাৎ সোশ্যাল মিডিয়ায় ব্যান করলো এই কেপি ওলির সরকার, মানে নেপালের সরকার? নেপাল সরকার বলছে যদিও যে তারা তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের অধীনে নিয়ন্ত্রণাধীনে আনতে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলোকে অনেকদিন থেকেই বলছিল যে যেন সরকারের তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের সাথে তারা নিবন্ধন করে নেয়, একটা নিয়ন্ত্রণের মধ্যে আসে। সেই কাজটি যেসব সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম করেনি তাদেরকেই নাকি তারা নিষেধাজ্ঞা দিয়েছিল গত বৃহস্পতিবার থেকে। মানে ফেসবুক, এক্স, ইনস্টাগ্রাম, টিকটক সব মিডিয়াই বন্ধ করে দিয়েছিল কিন্তু নেপাল সরকার। আসল ঘটনাটি কিন্তু আলাদা। আসল যে ঘটনাটি ঘটেছিল সেটা হচ্ছে নেপালের একটা এনজিওর প্রধান সুদান গুরুং, এনজিওটির নাম হামি নেপাল। এই হামি নেপালের প্রধান ছত্রিশ বছর বয়সী সুদান গুরুং একটা আন্দোলন দানা বাঁধতে সাহায্য করছিলেন বা উস্কে দিচ্ছিলেন কিংবা সংগঠিত করছিলেন বেশ কয়েক সপ্তাহ ধরে। এই হামি নেপালের প্রধান সুদান গুরুং দু হাজার পনেরো সালের ভূমিকম্পের পর থেকে তার সংগঠনটির কাজ শুরু করেন। দু হাজার পনেরো সালের ভূমিকম্পে তিনি নিজে তার সন্তানকে হারানোর পর ওই ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত মানুষকে সহায়তায় অনলাইনে একটা মেসেজ পোস্ট করা মাত্র দুশো জন স্বেচ্ছাসেবককে তিনি পেয়ে যাওয়ার পর এই সংগঠনটির কাজ তিনি শুরু করেন। সারা পৃথিবী জুড়ে এখন তার নানা জন আছেন যারা সরাসরি এই হামি নেপালকে একরকমের সমর্থন দেন, অনুদান দেন এবং তার পেছনে শক্তি হয়ে কাজ করেন। নেপালের সাংস্কৃতিক ব্যক্তিত্ব, ব্যবসায়ীদের অনেকে তো আছেনই তার পেছনে। হামি নেপাল সুদান গুরুংয়ের এই এনজিওর পেছনে বড় শক্তি হিসেবে, বড় সমর্থক এবং অনুদানকারী হিসেবে আছে আল জাজিরা, কোকা কোলা, ভাইবার এসব প্রতিষ্ঠানের মতো প্রতিষ্ঠানগুলো। এই সুদান গুরুং ইনস্টাগ্রাম এবং ডিসকর্ডে একটা ক্যাম্পেইন শুরু করেছিলেন, যেই ক্যাম্পেইনের হ্যাশট্যাগ ছিল নেপো কিডস নেপো বেবি। মানে নেপো শব্দটা এসেছে নেপোটিজম থেকে, স্বজন প্রীতির, মানে স্বজন প্রীতির ফলে যেই সন্তানেরা বিরাট বিলাসবহুল জীবন কাটাচ্ছে সেই ছবিগুলো তুলে ধরে তারা একটা ক্যাম্পেইন শুরু করেছিলেন গত কয়েক সপ্তাহ ধরেই এই সুদান গুরুংয়ের উদ্যোগে, হামি নেপাল এই এনজিওটির উদ্যোগে। সেখানে রাজনীতিবিদদের ছেলেমেয়েরা কি ধরনের বিলাসী জীবনযাপন করেন সেই ছবিগুলো দিয়ে তেরো থেকে আঠাশ বছর বয়সী নেপালের তরুণদের মধ্যে এই প্রশ্ন জাগিয়ে তোলা হচ্ছিল যে রাজনীতিবিদদের ছেলেমেয়েরা যদি এত বিলাসবহুল জীবন যাপন করতে পারে তাহলে কেন সাধারণ nepali তরুণেরা কোনো ভবিষ্যতের স্বপ্ন দেখতে পারবে না। দেখুন, নেপালে এখন বিশ শতাংশের মতো তরুণ বেকারত্বে ভোগেন। নেপালে চাকরির সুযোগ, একটা ভালো ভবিষ্যতের সুযোগ এত কম যে একদিকে যেমন প্রচুর nepali তরুণকে শেষ পর্যন্ত আয়ের আশায় বিদেশে ঝুঁকিপূর্ণ কাজে যেতে হয়, শুধু তাই নয়, এদের অনেকে এখন রাশিয়া ইউক্রেনের যুদ্ধে গিয়ে মার্সেনারি বা যোদ্ধা হিসেবে আহ কাজ করতে বাধ্য হচ্ছেন। এমন একটা ক্ষুব্ধ সমাজে হামি নেপাল সুদান গুরুংয়ের নেতৃত্বে এই অনলাইন আন্দোলনটি গত কয়েক সপ্তাহ ধরে উস্কে দিচ্ছিল যে নেপালে রাজনীতিবিদরা ভালো আছেন আর বেশ মৌজ মাস্তিতে বিলাসবহুল জীবন কাটিয়ে বেড়াচ্ছেন নেপো বেবি, নেপো কিডসরা, মানে এই রাজনীতিবিদদের সন্তানেরা।
এরপর সুদান গুরুং, হামি নেপালের নামের এনজিওর এই প্রধান সুদান গুরুং তার ইনস্টাগ্রাম এবং ডিসকর্ড অ্যাকাউন্ট ব্যবহার করে আহ্বান জানিয়ে রেখেছিলেন জেনজিদের প্রতি, মানে তেরো থেকে আঠাশ বছর বয়সীদের প্রতি, তারা যাতে প্রত্যেকে কাঠমান্ডুতে আটই সেপ্টেম্বর, সেপ্টেম্বরের আট তারিখ মানে সোমবার পথে নেমে আসেন, চলে আসেন পার্লামেন্ট এলাকার পাশের মানে সিংহদরবার এলাকার কাছে দুর্নীতির বিরুদ্ধে রাজনীতিবিদদের এবং রাজনীতিবিদদের এই দুর্নীতি আর বিলাসবহুল জীবনযাপনের প্রতিবাদ করতে। সুদান গুরুং তার ডিসকর্ড আর ইনস্টাগ্রাম অ্যাকাউন্টের সেই আহ্বানে এটাও বলে রেখেছিলেন যে যাতে এই স্কুল কলেজ পড়ুয়া তরুণেরা নিজেদের ব্যাগ বই খাতা নিয়ে আসে এবং স্কুল ড্রেস, কলেজ ড্রেস এই ইউনিফর্ম পরে আসে যদি তাদের ইউনিফর্ম থাকে। এই ঘোষণার পরের দিনই কিন্তু নেপাল সরকার, কেপি ওলির সরকার তাদের সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মগুলো বন্ধ করে দিয়েছিল। কিন্তু তাতে বিক্ষোভ বা সোশ্যাল মিডিয়া ব্যবহার থেকে জেনজিকে দমন করা যায়নি। এমনকি এখন খবর বেরিয়ে আসছে এই হামি নেপাল আসলে তরুণদেরকে অফলাইনেও সংগঠিত করতে নানা রকম লজিস্টিক্স সরবরাহ করছিলেন এবং তারা নানা পদ্ধতিতে কিভাবে সোশ্যাল মিডিয়া ব্যান থাকলেও ভিওআইপির মাধ্যমে সহ নানা পদ্ধতিতে কিভাবে সংযুক্ত থাকতে হবে সারা দেশের জেনজি তরুণ তরুণীদেরকে, কিশোর কিশোরীদেরকে, সেই বিষয়েও প্রশিক্ষণ দিচ্ছিলেন। মানে এই সুদান গুরুংয়ের অ্যাকাউন্ট থেকে হামি নেপাল এমনকি how to protest video তৈরির মাধ্যমে কিভাবে বিক্ষোভ করতে হয় সেটাও শিখিয়ে পড়িয়ে নিয়েছিলেন এই জেনজি তরুণদের। নেপালে শুধু যে দুর্নীতি নিয়ে কিংবা এই যে বেকারত্বের যন্ত্রণা নিয়ে ব্যাপক পরিমাণ অস্থিরতা, অস্থিতিশীলতা এবং হতাশা আছে তাই নয়। দেখুন, এই জেনজি তরুণরা যেই সময়টায় জন্মেছেন, বেড়ে উঠেছেন, গত সতেরো বছরে বারো বারের বেশি সরকার পরিবর্তন ঘটেছে নেপালে। দু হাজার আট সালে দশ বছরেরও বেশি সময় ধরে চলা গৃহযুদ্ধের পর যখন আহ প্রায় মানে আড়াইশো বছর, দুশো চল্লিশ বছর বয়সী রাজতন্ত্রের পতন ঘটল নেপালে, এরপর থেকে কখনো নেপালে স্থিতিশীলভাবে কোনো সরকার শাসন করতে পারেনি বা ক্ষমতা নিয়ে নেপালের উন্নয়নে কাজ করতে পারেনি। যেটা বলছিলাম, সতেরো বছরে বারো বারের বেশি সরকার বদলেছে। এই প্রক্রিয়ায় নেপালের কমিউনিস্ট পার্টির দুটো ভাগ, মানে বর্তমান যে প্রধানমন্ত্রী ছিলেন কেপি ওলি, তার ভাগ মার্কসিস্ট লেনিনিস্ট ভাগের সঙ্গে মাওয়িস্ট সেন্টার ভাগ, মানে প্রচণ্ড দাহালের যে ভাগ, পুষ্পা দাহালের যে ভাগ, সেই ভাগ মিলে গিয়েছিল। আর এবার নেপালি কংগ্রেসের সমর্থনে ক্ষমতায় এসেছিলেন এই কমিউনিস্ট নেতা কেপি ওলি।
এই কয়েক বছরের মধ্যে তাই নেপালের জনগণ যেমন এই কেপি ওলির পার্টির থেকে কেপি ওলিকে ক্ষমতায় দেখেছেন, মানে নেপালের লেনিনিস্ট মার্কসিস্ট কমিউনিস্ট পার্টি থেকে, ঠিক তেমনি তারা ক্ষমতায় দেখেছেন পুষ্পা দাহাল প্রচণ্ডার পার্টি নেপালের মাওয়িস্ট সেন্টারকে, কমিউনিস্ট পার্টির মাওয়িস্ট সেন্টারকে। ঠিক তেমনি তারা ক্ষমতায় দেখেছেন শের বাহাদুর দেউবা নেপালি কংগ্রেসের প্রধানকেও। এবং এই ঘটনার প্রেক্ষিতে সোমবারে জেনজিরা পথে নেমে আসার পর পুলিশের গুলিতে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দমনে উনিশ জন নিহত হওয়ার পর থেকে এখন পর্যন্ত নেপাল জুড়ে সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দের বাড়ি ঘর ভাঙছে জেনজি তরুণেরা, জেনজি কিশোরেরা। তাদের মূল বিক্ষোভ তার মানে শুধু দুর্নীতির বিরুদ্ধে তাই নয়, তাদের মূল বিক্ষোভ তারা রাজনীতিরও একটা খোল নলচে পাল্টে ফেলতে চায়। কেপি ওলি পদত্যাগ করেছেন, তিনি পদত্যাগ করে প্রেসিডেন্টের কাছে পদত্যাগপত্র জমা দিয়ে কথা বলেছেন যে সাংবিধানিক ধারাবাহিকতা যাতে রক্ষিত হয় সে বিষয়ে তারা কাজ করছেন। অনেক সংবাদ মাধ্যমই বলেছে যে রাষ্ট্রপতি অনুরোধ করেছেন তাকে একটা সমাধান বের করে নেওয়ার আগ পর্যন্ত যাতে তিনি প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করে যান সাংবিধানিক ধারাবাহিকতা রক্ষা করতে। যদিও এমন খবরও আছে যে কেপি ওলি সেফ এক্সিট চাইছেন সেনাবাহিনী প্রধানের কাছে। সেনাবাহিনী প্রধানের সঙ্গে এই কথা বলে তিনি বিমান রেডি রেখেছেন যাতে যে কোনো মুহূর্তে তিনি দুবাইয়ে গিয়ে নিরাপদ আশ্রয় নিতে পারেন। সেনা প্রধানকেও নাকি ক্ষমতা নিতে হতে পারে এমন আলাপও চলছে। আর সেনাবাহিনীকে বিভিন্ন জায়গা থেকে হেলিকপ্টারে রাজনৈতিক দলের নেতৃবৃন্দকে উদ্ধার করে আনতে হয়েছে তাদের বাড়িঘর থেকে, যাতে বাড়িঘর ভাঙচুর লুটপাটের সময় তারা শারীরিকভাবে ক্ষতিগ্রস্ত না হন। এই পরিস্থিতি যখন নেপালে চলছে তখন এই প্রশ্নও আসছে, সতেরো বছরে কোনো রাজনৈতিক দল নেপালের যখন সত্যিকার অর্থে কোনো স্থিতিশীলতা আনতে পারেনি, তখন এই যে জেনজিদের আন্দোলন, বিশ জনের প্রাণ চলে যাওয়া, এগুলো কি নেপালে একটা রাজনৈতিক স্থিতিশীলতা বা নতুন নেতৃত্বের জন্ম দেবে? প্রশ্ন উঠছে, সুদান গুরুং কি হতে যাচ্ছেন আগামীর নেপালের প্রধান নেতা? মানে এই হামি নেপাল এনজিওর প্রধান, যার পেছনে Al Jazeera, Coca Cola, Mulberry Hotels, ভাইবারের মতো প্রতিষ্ঠানগুলোর সরাসরি সমর্থন আছে, যিনি দু হাজার পনেরো সাল থেকে ক্রমাগত বিশ্বের গুরুত্বপূর্ণ দাতা সংস্থা এবং দেশগুলোর সঙ্গে সংযোগ রক্ষায় কাজ করে এসেছেন, তিনি কি সত্যি একটা বড় ধরনের আন্তর্জাতিক সমর্থন নিয়ে ক্ষমতায় আসতে যাচ্ছেন নেপালে?
এই প্রশ্নগুলো নিশ্চয়ই আগ্রহী ব্যক্তিদের মনে জাগছে। মনে জাগছে সেই প্রশ্ন যে কেপি ওলি যেমন ছিলেন চীনপন্থী হিসেবে পরিচিত, তেমনি নেপালেই অনেক রাজনীতিবিদকে ভারতপন্থী হিসেবে চিহ্নিত করা হয়। এই যে চীনপন্থী এবং ভারতপন্থী, এই দুই পন্থার মধ্যে বিভক্ত নেপালের রাজনীতি, খুব স্বাভাবিকভাবেই চীন আর নেপাল এই দুটো বড় দেশের মধ্যে যেহেতু এই দেশটির অবস্থান, তাদেরকে বরাবর এই দেশ দুটোর সঙ্গে একরকমের ভারসাম্য বজায় রেখে চলতে হয়েছে। মূলত পররাষ্ট্র সম্পর্ক বলতে নেপাল বরাবর ভারত আর চীনের সঙ্গে সম্পর্ককেই বুঝে এসেছে। গত কয়েক বছর ধরেই নেপালের সঙ্গে মার্কিন যুক্তরাষ্ট্র অত্যন্ত গুরুত্বের সঙ্গে সম্পর্ক বৃদ্ধি করতে চাইছে। নেপালে চীনের প্রভাব কমিয়ে আনতেই মার্কিন যুক্তরাষ্ট্রের এতটা আগ্রহ বলে নেপালের রাজনীতিবিদদের মধ্যেও মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে ঘনিষ্ঠতা বা মার্কিনীদের বিরাট উন্নয়ন সহযোগিতা নেওয়া নিয়েও নেপালের রাজনীতিবিদদের মধ্যে দ্বিধা, সংশয়, এমনকি দ্বন্দ্ব প্রকাশ্য হয়ে উঠেছিল। দুই হাজার বাইশ সালে প্রথম ইউএসএআইডির বিরাট উন্নয়ন সহযোগিতা, মানে বিরাট অর্থের প্রকল্প ঢোকে নেপালে। প্রায় সাতশো মিলিয়ন ডলারের একটি প্রকল্পের কাজ ইউএসএআইডি শুরু করে নেপালকে একটা মধ্য আয়ের দেশে পরিণত করবার উদ্দেশ্য নিয়ে। কাজেই এমন প্রশ্ন নেপালের অনেক বিশ্লেষক তুলছেন যে এটাও মার্কিন যুক্তরাষ্ট্রের পরিচালিত কোনো রেজিম চেঞ্জ বা কালার রেভলিউশন কিনা, যার মাধ্যমে জেনজিদের আবেগকে পুঁজি করে কোনো মার্কিন সমর্থক ব্যক্তিকে ক্ষমতায় বসানোর একটা পথ তৈরি করা হচ্ছে, যার মাধ্যমে নেপালে এই যে ভারতপন্থী না চীনপন্থী এই রাজনীতির অবসান ঘটবে। ভারত এবং চীনের প্রভাবের অবসান ঘটিয়ে নেপালে মার্কিনপন্থী রাজনীতির এবং যুক্তরাষ্ট্রের সমর্থক সরকার ক্ষমতায় এসে ভারত এবং চীনকে এই অঞ্চলে বরং মার্কিন যুক্তরাষ্ট্রের কথা শুনতে বাধ্য করতে বিভিন্ন কৌশলগত সিদ্ধান্তে মার্কিন যুক্তরাষ্ট্রের পাশে থাকতে সহায়তা করবে। এমন নানা বিশ্লেষণ নিশ্চয়ই আগামী দিনগুলোতে উঠে আসবে। তবে হঠাৎ করেই সোমবার থেকে নেপালে যে অশান্ত পরিস্থিতির সৃষ্টি হয়েছে, নেপালের প্রধানমন্ত্রী কেপি ওলি পদত্যাগ করার পরেও ভাঙচুর, লুটতরাজ থামেনি। আইন শৃঙ্খলা পরিস্থিতি এখনো ভীষণ একটা অস্থির, অস্থিতিশীল অবস্থাতেই আছে। নেপাল শান্ত হবে কিনা, কতদিনে শান্ত হবে এবং কার ক্ষমতা গ্রহণের মাধ্যমে নেপালে শান্তি ফিরে আসবে, সেই প্রশ্নগুলোই নিশ্চয়ই আগামী কয়েকদিনে সবচেয়ে বড় প্রশ্ন হয়ে দেখা দেবে।